খুব শীঘ্রই মহারাষ্ট্রের বিধানসভা ভোট হতে চলেছে, আর এই মহারাষ্ট্র ছিল সবচেয়ে শিরোনামে, কারণ এই মহারাষ্ট্রের সেনা দল দুই ভাগ হয়ে গিয়েছে এবং এনসিপিও দুই ভাগ হয়ে গিয়েছে। শিবসেনা ভেঙে গিয়ে উদ্ধব ঠাকরে এবং একনাথ শিন্ডে দল হয়েছে এবং এনসিপি ভেঙে গিয়ে শরদ পাওয়ার এবং অজিত পাওয়ার এই দুটি দল হয়েছে। যদি দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের বিধানসভার ফল হিসেবে দেখা হয়, তাহলে এই মহারাষ্ট্র চলুন দেখা যাক।
কোন দল কটি সিট পাবে?
পেতে পারে কংগ্রেস, যার প্রধান পৃথ্বীরাজ চৌহান, এটি ইন্ডিয়া জোটের অংশ, পেতে পারে ছিয়াত্তরটি আসন। শিবসেনা ইউবিটি, যার নেতা উদ্ধব ঠাকরে, ইন্ডিয়া জোটের অংশ, পেতে পারে বাহান্নটি আসন। এনসিপি এসপি নেতা শরদ পাওয়ার, যেটি ইন্ডিয়া জোটের অংশ, পেতে পারে সাতচল্লিশটি আসন। বিজেপি, যার নেতা দেবেন্দ্র ফডনবিস, এনডিএ জোটের অংশ, পেতে পারে চুয়ান্নটি আসন। শিবসেনা একনাথ শিন্ডে এনডিএ জোট পেতে পারে একচল্লিশটি আসন। এনসিপি, যার নেতা অজিত পাওয়ার, এনডিএর অংশ, যেটা পেতে পারে ছটি সিট। সিপিআই ইন্ডিয়া জোটের অংশ পেতে পারে তিনটি আসন। পিবিপিআই ইন্ডিয়া জোটের অংশ পেতে পারে দুটি আসন। এআইএমএম যারা একা লড়েছে পেতে পারে চারটি আসন। যদি মোট হিসেব করা হয়, ইন্ডিয়া জোট পাবে একশো তিরাশিটি আসন, এনডিএ জোট পাবে একশো একটি আসন, এএমআইএম পাবে চারটি আসন। মহারাষ্ট্র বিধানসভার মোট দুশো অষ্টআশিটি আসন গেলে পেতে হবে একশো পঁয়তাল্লিশটি আসন। সবশেষে এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট সরকার গঠন করতে পারে, কারণ এরা একশো তিরাশিটি আসন পেয়েছে।